ব্যারাকপুর শিল্পাঞ্চলে একাধিক জায়গায় ইডির হানা। দু হাজার চোদ্দ সালে অয়ন শীলের নিয়োগ দুর্নীতি মামলায় আবারও দক্ষিণ দমদম, বরানগর, কামারহাটি, টিটাগড়, কাঁচরাপাড়া সহ পনেরোটি জায়গায় EnforcementDirectorate হানা দেয়। টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরীর বাড়িতে সকাল সাড়ে ছটা নাগাদ পাঁচ সদস্যের একটি ইডির তল্লাশি চালায়। এছাড়া কাঁচরাপাড়া পৌরসভার ছয় সদস্যের একটি টিমও আসে। এছাড়া বরানগর পৌরসভার প্রধানা অপর্ণা মৌলিক, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ সহ আরও অনেকের বাড়ি ইডি হানা দেয়। ইডি আধিকারিকরা কাঁচরাপাড়া পৌরসভার কর্মী মিজানুরের পাল্লাদহের বাড়িতেও হানা দেয় এবং কিছু নথি সংগ্রহও করে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।